আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করছি নারকেল পুলি পিঠা। পুলি পিঠা বানাতেও যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই মজাদার। তো চলো এটা বানানো যাক। এটা বানাতে আমরা একটি কড়াইতে দিয়ে দিব পানি এবং লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে এটাকে ফুটিয়ে নিব। পানিটা যখন ফোটা হয়ে যাবে তখন এটার ভিতরে আমরা চালের গুঁড়ি এবং 1 কাপের মতো ময়দা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিব আমরা। সেদ্ধ করা কিন্তু হয়ে গেছে। এটাকে একটু সময়ের জন্য ঠান্ডা করতে দিব। এবার নারকেলের পুরটা বানিয়ে নিব। এর ভিতরে দিয়ে দিব নারকেল কুচি 2 কাপের মতো, দিয়ে দিব চালের গুঁড়া, ভাজা চালের গুঁড়া এবং স্বাদ মতো মিষ্টির পরিমাণ দিয়ে চিনি দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু নারকেলের সাথে মিশে গেছে এবং এইটাই দেখতে পাচ্ছ আমার পুর কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু চালের আটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে একটা ডো তৈরি করে নিব। তোমরা দেখতেই পাচ্ছ এই ডোটাকে আমি কীরকম ডো তৈরি করেছি। এটাকে আমি এখন দুটো ভাগ করে নিব। দুটো ভাগ করে দুটো ডো তৈরি করে নিব। একটা একটা করে ডো লম্বা করে নিব যাতে রুটি শেপে কাট সুবিধা হয় যেন, তার জন্য আমি লম্বা করে এই ডোটা বানিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে লম্বা লম্বা করে নিয়েছি। এরকম আমি দুটো ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। কেটে এটাকে আমি রুটি শেপে করে নেব। রুটি বানানো হয়ে গেলে আগে থেকে বানানো পুরটা দিয়ে দিব। দিয়ে আমি পুলি শেপে বানিয়ে নিব, সুন্দর করে কেটে নিব ছুরি দিয়ে। এরকম করে আমি দুটো তৈরি করে নিয়ে আমি এটাকে সুন্দর করে একটি ডিজাইন তৈরি করে নিব।
আপনারা দেখতেই পাচ্ছেন পুলির ডিজাইনটা কিভাবে দেওয়া হচ্ছে। আমি আপনাদের আবারও একটি পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি যে পুলি পিঠাটা কিভাবে ডিজাইন করা হলো। আপনারা দেখেই বুঝতে পারবেন যেটা কিভাবে ডিজাইনটা করা হলো। কিছু পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। এবার আমি একটি প্যানে তেল গরম করে নিব। বেশি হাই হিটেও রাখা যাবে না এবং লো হিটেও রাখা যাবে না, মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে এরপর আমি পিঠাগুলোকে দিয়ে দিব। এটাকে আমি লাল লাল করে ভেজে নিব, বাদামি রঙের করে ভেজে নিব। পুলি পিঠাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিব এক এক করে। এরকম করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি পরবর্তীগুলো কিভাবে ভেজে নিব। এরকম ভেজে নিয়ে বাদামি কালার হয়ে গেলে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। আমার সবগুলো পুলি পিঠা কিন্তু বানানো হয়ে গেছে এবং আপনারা ফাইনাল লুক কিন্তু দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।